জয় যিশু। প্রথম পাঠ প্রবক্তা ইসায়ার গ্রন্থ হতে বাণীপাঠ, 40 অধ্যায় 25 থেকে 31তম পদ। শ্রান্ত ক্লান্ত যারা, তাদের শক্তি স্বয়ং ভগবান। সেই পবিত্র জন স্বয়ং ঈশ্বর এই কথা বলছেন, তোমরা কার সঙ্গেই বা আমার তুলনা করতে পারো? বলো, আমার সমকক্ষ কেই বা হতে পারে? এ কথা বলছেন সেই পবিত্র জন। ঊর্ধ্বে চোখ তুলে দেখো একবার, বলো, ওই সব নক্ষত্র কেই বা সৃষ্টি করেছেন? তিনি তো সৃষ্টি করেছেন, যিনি আজও ওদের গোটা বাহিনীর সামনে আনেন, ওদের প্রত্যেককেই নাম ধরে ডাকেন। আর এমনই প্রচণ্ড তার শক্তি, এমনই প্রবল তার ক্ষমতা যে ওদের মধ্যে কেউই না এসে পারে না। জাকব, এ কি কথা বলছো তুমি? ইসরায়েল, কি করেই বা বলছ? কোন পথে চলেছি আমি? ভগবান তা দেখতেই পাচ্ছেন না, আমার ঈশ্বর ভেবেও দেখছেন না। কি যে আমার ন্যায্য অধিকার! সে কি তুমি কি জানো না? এই কথা কি শোনোনি কখনো? ভগবান তো সেই শাশ্বত ঈশ্বর, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত গোটা বিশ্বেরই স্রষ্টা তিনি। তিনি শ্রান্ত হন না, ক্লান্ত হন না কোনোদিন। তার বোধ বুদ্ধির গভীরে কেউই পৌঁছতে পারে না। পরিশ্রান্ত মানুষকে তিনি নতুন শক্তি দেন, নতুন প্রেরণা জাগিয়ে তুলেন দুর্বলের অন্তরে। তরুণেরাও শ্রান্ত হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে, যুবকেরাও হোঁচট খেয়ে খেয়েই পথ চলে। কিন্তু ভগবানের ওপর আস্থা রাখে যারা, নিত্য নতুন শক্তি পায় তারা অন্তরে। ঈগলের ডানা নিয়ে তারা ঊর্ধ্বে উঠে যায়, তারা ছুটে চলে, তবু ক্লান্তি আসে না তাদের। হেঁটে চলে তারা, তবু শ্রান্ত হয় না কখনো। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ।
সামসঙ্গীত 103, 1 থেকে 4 পদ, 8 পদ এবং 10 পদ। ধুয়ো, প্রাণ আমার ভগবানের স্তুতিগান করো, প্রাণ আমার ভগবানের প্রশস্তি করো, আমার সমস্ত সত্তা তার পূর্ণ নামটির প্রশস্তি করো। প্রাণ আমার ভগবানের প্রশস্তি করো, তার কোনো অনুগ্রহ বিস্মিত হইও না কোনোদিন। তোমার সকল অপরাধ আহা তিনি ক্ষমাই করেন, তোমার সকল রোগ ব্যাধি নিরাময় করেন। অধোলোকে পতনের হাত থেকে তিনি তোমার প্রাণ রক্ষা করেন। তার স্নেহ, তার দয়া তোমার ওপর নিত্য বিরাজিত মুকুটেরই মতো। ভগবান দয়াময় করুণানিধান, তিনি তো সহজে ক্রুদ্ধ হন না, মহাকৃপাশীল তিনি। আমাদের পাপ অনুযায়ী নয় আমাদের প্রতি তার কোনো আচরণ। আমাদের যত অপরাধ তার যোগ্য শাস্তি তিনি দেন না কখনো। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। এসেছে সময়, এইবার প্রভু আসবেন, আসবেন তার ভক্তজনে করতে পরিত্রাণ। তার বরণের ডালা সাজিয়েছে যারা, ধন্য তারাই ধন্য। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 11 অধ্যায় 28 থেকে 30তম পদ। তোমরা শ্রান্ত ভারাক্রান্ত যারা, তোমরা সকলেই যিশুর কাছে এসো। একদিন যিশু এই কথা বললেন, তোমরা শ্রান্ত যারা, বোঝার ভারে ক্লান্ত যারা, তোমরা সকলেই আমার কাছে এসো, আমি তোমাদের আরাম দেব। তোমরা কাঁধে তুলে নাও আমারই জোয়াল, আমারই শিষ্য হও তোমরা, কারণ আমি যে কোমল বিনম্র হৃদয় আমি। দেখো, পাবে তোমরা প্রাণের আরাম। কেননা জোয়াল আমার সুবহ, বোঝাও আমার লঘুভার। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।